ফার্স্ট লেবু গাছের থেকে পাড়তে গেলে আবার এইটা লাগে নাকি? তাই
পারো এবার।
এইটা ধরো,
ভালোই বড় হয়েছে।
দেখো, ধরো।
কি লেবু সেটা বলে দাও, লোকে তো ভাববে।
এটা হচ্ছে মৌসম্বি লেবু।
মালটা, মালটা। আর ওইগুলো দেখি তো, যেগুলো আবার কদিন পরে পারা হবে এগুলো।
গাছের থেকে এখন লেবু পেড়ে খাওয়া হবে, খাওয়া। এই যে এই লেবুগুলো সবে ধরেছে, কদিন পরে খাওয়া যাবে যখন বড় হয়ে যাবে একদম। এদিকে একটা আছে না, এই একটা। আর এই সবেদাগুলো তো বড় হচ্ছে, আমার ভালো লাগে না।
কেটে নিয়ে আসি।
ভালো মিষ্টি হয়েছে না?
কোনো টক নেই।
সুন্দর মিষ্টি হয়েছে।